করা যাচ্ছে। দেখছেন কি পরিমাণ বেন্ড হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটি ফিশিং প্যাকেজ। ফিশিং প্যাকেজের প্রথমে আপনারা যে রডটি দেখতে পাচ্ছেন, এই রডটির নাম হচ্ছে বাস্টার, বাস্টার টু ফর্টি। এই ফিশিং রডটি আট ফিট এবং এটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই রডটি দিয়ে আপনারা অনায়াসে অনেক বড় বড় মাছ ধরতে পারবেন। দশ থেকে আপনারা পনেরো কেজি পর্যন্ত মাছ এই রডটি দিয়ে আপনারা ধরতে পারবেন।
হ্যাঁ ভাই তুলেন। এটা দিয়ে কিন্তু অনায়াসে এক লিটার পানির বোতল কিন্তু উঁচু করা যাচ্ছে। দেখছেন কি পরিমাণ বেন্ড হয়েছে।
এই প্যাকেজের মধ্যে আরও থাকছে কিংফিশার ব্র্যান্ডের একটি ফিশিং রিল। এই ফিশিং রিলটি আমরা এই প্যাকেজে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এর স্মুথনেসটা বেশ চমৎকার, এটা কিন্তু ঘুরতেই আছে, দেখছেন। এটি তিন হাজার সিরিজের একটি ফিশিং রিল আপনাদেরকে সরবরাহ করব। আপনারা পেয়ে যাচ্ছেন কার্প এক্সপার্ট ব্র্যান্ডের সুতা। এই সুতাটি একশো পঞ্চাশ মিটার লম্বা এবং এটি দিয়ে আপনারা সাড়ে ষোলো কেজির উপরে মাছ কিন্তু আপনারা ধরতে পারবেন। বেশ শক্তপোক্ত একটি সুতা আপনাদেরকে দেওয়া হবে এই প্যাকেজে। সাথে আরও পেয়ে যাচ্ছেন একটি ফাতনা, সাথে পেয়ে যাচ্ছেন দুটি সীসা, একটি বুলেট সীসা এবং একটি প্যাচ সীসা। সাথে আরও থাকছে দুই সেট বড়শি, একটি বড় মাছ ধরার জন্য চার কাটার বড়শি এবং ছোট মাছ ধরার জন্য বিশেষত কই, সরপুঁটি, ট্যাংরা, যে কোনো মাছ, ছোট মাছ ধরার জন্য আপনারা এই বড়শিটা দিয়ে অনায়াসে ধরতে পারবেন। চমৎকার এই প্যাকেজটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিয়ে এই অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। এই প্যাকেজটির আমরা মূল্য নির্ধারণ করেছি মাত্র বাইশশো টাকা। আপনারা দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।